বীরভূমের মারগ্রাম থানার অন্তর্গত বামদেবপুর গ্রামে বোমা বিস্ফোরণে হাতের কবজি উড়ে গেল রঙ্গলাল মাল নামে এক ব্যক্তি। বাড়িতেই মজুত করে রাখা ছিল তাজা বোমা। ভুলবশত বোমাতে হাত পড়ে যাওয়ায় উড়ে গেল হাত। আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ। কিভাবে ঘটল এই ঘটনা, কেন বোমা মজুত করে রাখা ছিল সেখানে, খতিয়ে দেখছে police. Bureau report, Tarapith TV.
হ্যাঁ।
হ্যাঁ, ওটার পরে ঘষে সাহায্য আলু মালু রাখবার জন্য কবে থুইছিলাম মনে ছিল না স্যার। নিয়ে আজকে ঘষে সাহায্য দেখছি তো গোড় এসে হাতে পড়ে ফেটে গেছে।
হ্যাঁ, বোম কিভাবে এলো? বোম কে রেখেছে? বোমটা এলো কিভাবে? এদিকে বলুন, বোমটা এলো কি করে? কি হয়েছিল?
আমি জানি না, আমি মাঠে গেছিলাম ভুংড়িয়াতে, এসে দেখছি তো এই।
কি হয়েছে?
কি দেখলেন? কি
আমি কিছুই দেখতে পাইনি, এই যে আই দেখছি,
কি শুনলেন?
ওই যা শুনলাম এখন, ওই যে এখন ওই বমে এখন কি হয়েছে, ওই যে হাতে লেগে আছে, কি করে লাগলো এবার আমি তো জানি না।
কি হয়েছে? বোমে কি হয়েছে? কি করে লাগলো? কি শুনলেন আপনি?
ওই শুনলাম।
বোমে হাত উড়ে গেছে।
হাতে লেগে আছে।
বোম কোথায় ছিল?
কোথায় ছিল ওই যে জানে, ওই আমি কিছু বলতে পারলাম না, আমি জানিও না তো। বা মাঠে গেছিলাম আমি, ভুংড়িয়াতে মুনিশ থেকে আমি ঘাস কাটছিলাম।
বোমটা কোথায় ফেটেছে? বাড়িতে?
আমি কোথাও তো আমি তাও বলতে পারবো না, আমি মাঠেই ছিলাম আমি।
আপনার কি হচ্ছে?
আমার স্ত্রী হচ্ছে, আমার স্বামী।
স্বামী?
হ্যাঁ।
কি নাম আপনার?
না, ফুলকলি।